মানুষ মাত্রের এই ভুল হয়, কথা বলতে গিয়ে কিংবা কালাম কোন শরিয়াতের ভাষা কোরআন হাদিস থেকে আলোচনা করতে গিয়ে যদি কোনো জায়গায় ত্রুটি হয়ে যায়, আর আমি যদি সত্যি আলেম হই, আমার তো উচিত সেটাকে উইথড্র করা। কথা বলছেন না কেন? সেটাকে উইথড্র করা, এটাই তো প্রকৃত আলেমের কাজ। কিন্তু না, মুজাদ্দিদুজ্জামান দুনিয়া ছেড়ে চলে গেছেন, মুজাদ্দিদের পাঁচ আওলাদগণ দুনিয়া থেকে চলে গেছেন। পাঁচ আওলাদগণের সন্তানদেরকে দীর্ঘদিন ধরে গালাগালি করলাম, দীর্ঘদিন ধরে তাদের সমালোচনা করলাম, অথচ তাদের কাছে গিয়ে ক্ষমা চাইলাম না। এখন যদি আমি শাহনাজ বলি আমি হলাম প্রকৃত মুজাদ্দিদুজ্জামানের ভক্ত, এটা কি চিটিংবাজি নয়? এই কথা বলছেন না কেন? কথা বলছেন না কেন? এটা কি সমাজের চোখে আইওয়াশ করা নয়? সাধারণ আপামর জনসাধারণ ভাবছে শাহনাজ ভাই বিরাট সিলসিলার আলেম, বিরাট হিতাকাঙ্ক্ষী, শরিয়াত বিরাট বোঝে, এ বিরাট মুজাদ্দিদ জামানের পাগল। কিন্তু মুজাদ্দিদ জামানের আল আওলাদদের যে গালিগুলো আমি দিয়ে রেখেছি সেগুলোটা আমি উইথড্র করিনি। ভক্ত হতে পেরেছি? হয়তো কিছু আকাট্টা মূর্খ জাহেলদের কাছে আমি শাহনাজ হয়তো প্রকৃত গ্রহণযোগ্যের পাত্র হতে পারি, প্রকৃত জ্ঞানী আলেমে দিন আল্লাহ ওয়ালাদের কাছে কিন্তু সেগুলো গ্রহণযোগ্য পাইনি। এ কথা ঠিক না ভুল জোরে বলেন? আজকের সমাজে ঠিক এইরকম করে মোজাদ্দেদ জামান নীতি আদর্শ, মোজাদ্দেদ জামানের যে প্রকৃত পক্ষে নীতি আদর্শ, যে স্ট্যাটাস আমাদের কাছে দিয়ে গেছে, পাঁচ হুজুর কেবলার নির্দেশনাবলী স্ট্যাটাস যা আমাদের কাছে দিয়ে গেছে, সেগুলোকে আজকে আমরা ভেরিফাই করছি, দেখছি সব গন্ডগোল। যখনই শাহনাজ মুখ খুলছে বলছে হিংসা করে আমাদের বিরুদ্ধে বলছে। আমি তো আপনার শত্রুতা বলিনি তো, আপনি শত্রু বলিনি তো, আমি শুধু বলেছি যে ভুলটা করেছিলেন সেটা কি উইথড্র করেছেন? উইথড্র তো করেননি। কচি বাচ্চার হাত নিয়ে তকবির মারতেছেন, আমরাই হচ্ছি সব সেরা। কচি বাচ্চার হাত ধরে তকবির মারলেই ভক্ত হয়ে গেল। নব্বই বছরের বাপ চাচা হায়াতে রয়েছে, তার কাছে যে এখনো পর্যন্ত নত স্বীকার করলেন না, হ্যাঁ আমার দ্বারা এই ভুলগুলো হয়েছে, আমি অন্যায় করেছি, এটা আমার ঠিক হয়নি, আপনি ক্ষমা করে দেন। এই কথা বলছেন না কেন? তার আলা আওলাদ রয়েছে দুনিয়ায়, তানার কাছেও গেলেন না। আর একজনকে তুলে নিয়ে তকবির মেরে হই হই করে আমরা বুঝে যাব। আমরা এক লাইনও পড়াশোনা করিনি। এগুলো প্রতিবাদ করছি বলে অনেকের কাছে আমি শাহনাজ খারাপ হচ্ছি, কিন্তু কিচ্ছু করার নেই। পরহেজগারিতা অবলম্বন করে এ থেকে নিজেদেরকে সেফ রেখেছে। কথা বুঝতে পারছেন না? এই জায়গাটা সবার ভিতরে নেই, আলেম কিন্তু সবাই। আজকে এখানে আমরা যারা বসে আছি, এখানে আমার নিচে যারা আপনারা বসে আছেন, আপনারাও আলেম।
কেউ দু পয়সার আলেম, কেউ এক পয়সার আলেম, কেউ চার পয়সার আলেম, আবার কেউ আট আনার আলেম, আবার কেউ বারো আনার আলেম। আলেম সবাই, তবে সবাই কিন্তু আল্লাহওয়ালা নয়। আল্লাহওয়ালা হতে গেলে কিছু আপনার জীবনে রেস্ট্রিকশন আছে, বাধ্যবাধকতা আছে। সেই জায়গায় সেই অ্যাঙ্গেল থেকে যদি সেগুলো মেনে নিতে পারেন, আল্লাহ পাক আপনাকে মেনে নেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যেগুলো আজকে সমাজে আমরা পরিলক্ষিত, আমরা সমাজে দেখতে পাচ্ছি, তাকওয়া হচ্ছে কারুর বাড়িতে খাই না আমি, আমি তাকওয়া করছি কি কারুর বাড়িতে খাই না। কারুর বাড়িতে বলতে কি, যদি বড় লোক দাওয়াত দেয় তাহলে খায়, এটা হচ্ছে আমার তাকওয়া। ও বড় লোকটা যদি হারামখোরও হয় অসুবিধে নেই, ওর বাড়ি খাওয়া যাবে। এমনি সমস্ত জায়গায় তাকওয়া ঠিক আছে, কিন্তু বড় লোকের জায়গায়, ধনী লোকের জায়গায় তাকওয়ার কাজ করছে না। এই যে সেন্সিবিলিটির মানুষ, এই চিন্তাধারার মানুষ আলেম হতে পারে, আল্লাহ ওয়ালা নয়। মাথায় ঢোকাতে পারছি? আলেম হতে পারে, আল্লাহ ওয়ালা নয়। আল্লাহ ওয়ালাদের খাসলাত, সে বড় লোক, ধনী লোক কি গরিব, এটা বাঁচবে না। বাঁচবার তার জায়গার শরিয়ত যেটা দিয়েছে, হারাম খাবে না। কথা বুঝতে পারছেন না? হারাম খাবে না। এই জায়গা থেকে তার জীবনটাকে সব স্বতঃস্ফূর্ত ভাবে, একটা হাতি যেমন রাস্তা দিয়ে চলতে গেলে তার সুরটাকে, তার নাক যেটা আমরা সুর বলি, ওই সুরটাকে নিচে দিয়ে ঘোরাতে ঘোরাতে হাওয়া মারতে মারতে যায়। কেন জানেন? অত বড় একটা দেহের যে মালিক, অত বড় দেহের চেহারার যিনি অধিকারী, ওই হাতিটা জানে এই এত বড় থাম্বা থাম্বা বড় বড় পাগুলোর নিচে যদি একটা আলপিন বা কাঁটা ফুটে যায়, আমি হাতির আর ক্ষমতা নেই দু পা চলার। আল্লাহ ওয়ালাদের খাসলাত হলো এটা, জিন্দেগিতে চলার পথে বয়ে যাওয়া জীবনের স্রোতগুলোর তার তাদের জিন্দেগিটা এটাই হবে, চলার পথে যেন শরিয়াত বিরোধী কোনো কাজ না হয়। কারণ শরিয়াত বিরোধী যদি কাজ হয়ে যায় আমার দ্বারা, আমি আল্লাহ এবং রসুল থেকে জুদা হয়ে যাব, আলাগ হয়ে যাব। এই চিন্তায় তারা সাবধানে সাবধানে পা ফেলতে থাকে। এটাই হলো শরিয়াতের তাকওয়া। একবার জোরে বলবেন না? একবার জোরে হবে না সুবহানাল্লাহ?
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, শুধু এটা তাকওয়া নয়, তাকওয়ার ভিতরে আরো কিছু আছে। কি সেটা জেনে নিন, শুনে নিন। আমি আপনাদের সামনে ওয়াজ নসিহত করছি। আমি যদি আলেম হই, আমি যদি আল্লাহ বলা হই, আমি যদি বিরাট মহান ব্যক্তিত্বের পরিচয় দিই, ও নজনেরা, মুরব্বিয়ানগণেরা, আমার শুধু খাওয়া দাওয়ার ভিতরে রেস্ট্রিকশন থাকবে না, বাধ্যবাধকতা থাকবে না, আমার বলনির ভঙ্গিমাতেও রেস্ট্রিকশন থাকবে।
কিসে? বলনির ধরন। বলনির ধরনটা কি? আমি কথা বলার সময় আমার জবান দিয়ে পরনিন্দা করতে পারবো না। কারণ হাদিস পাকে রাসূল বলছেন, বিশ্বনবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল গিবাদু আশাদ্দু মিনাজ জিনা। গীবত করা, পরনিন্দা করা হচ্ছে জেনাখোরের থেকে জঘন্যতম চরিত্র, ক্যারেক্টার নিজের ভিতরে প্রতিষ্ঠিত করা। গীবত করাটা আল্লাহর কাছে অত্যন্ত জঘন্য ঘৃণিত কাজ। তাহলে আমি যদি শুধু খাবারের রেস্ট্রিকশন করি আর গীবত করে করে বেড়াই, সত্যি কি আমি আমার ভিতরে তাকওয়া প্রতিষ্ঠিত করতে পেরেছি? এই কথা বলছেন না কেন? এ কিন্তু আজকের সমাজে আমরা আলেমরা যারা সমাজে ওয়াজ নসিহত করছি কিংবা নিজেদেরকে যারা বিরাট পণ্ডিত ভাবি, আমরা কিন্তু এগুলোকে নিজেদের এগুলো থেকে বাঁচাতে পারছি না। এই কারণগুলো, এই খারাপিয়াতগুলো আমাদের জীবনে, এগুলো আমাদের জীবন থেকে এড়াতে পারছি না।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, ও আয়েশা সিদ্দিকার ভালোবাসার মানুষেরা, প্রতিষ্ঠানের প্রেমিকেরা, আমি আপনাদের বোঝাতে চেয়েছি যেটা, তাহলে আপনার আমার জীবনে শুধু খাওয়া তাকওয়া নয়, ও নজনেরা, কথা বলার ভিতরে তাকওয়া অবলম্বন করতে হবে। ও নজনেরা, মুরব্বিয়ান গণেরা, একটি উদাহরণ দিয়ে আমি বললে বুঝতে পেরে যাবে। মুজাদ্দিদ জামানকে এক সময় বাংলাদেশের কিছু আলেম, বাংলাদেশের কিছু তাবলীগের আলেম, দেওবন্দির আলেমেরা ফতোয়া দিয়েছিল, বাংলার আবু বাকার পথভ্রষ্ট হয়ে গেছে, বাংলার আবু বাকার বেদাতি, বাংলার আবু বাকার কুফরি করছে, মানুষগুলোকে দিন থেকে বিচ্ছিন্ন করছে। ফতোয়া দিয়েছিলেন তিনি বেদাতি, তানারা ফতোয়া দিয়েছিলেন। ও নজরেরা, মুরব্বিয়ান গণেরা, আল্লাহ মাইহি আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি বসিরহাট থেকে হুজুরের কাছে সেই খবরের কাছে আপনার খবরের কাগজে প্রকাশিত হওয়া সেই আপনার এমনি করে কাগজটা দিয়ে মুজাদ্দিদ জামানের দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহর ওলির দরবারে গিয়ে সালাম বিনিময় হলো। হুজুর আমার ওই সময় বললেন, ও আমার বাবা রুহুল আমিন, তোমার চোখে কেন পানি? মুজাদ্দিদ জামানের কথাতে বলেছিলেন, হুজুর আপনি আমার পীর, আপনি আমার মুর্শিদ, হুজুর আপনি আমার পীর, আপনি আমার মুর্শিদ। আর বাংলাদেশের কিছু আলেমে দ্বীনেরা তারা আপনার বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, আপনি নাকি আপনার আপনার নীতি আদর্শ নাকি বেদাতি, আপনি যাকে পথ ভ্রষ্ট আলেম হয়ে গিয়েছে। হুজুর আপনি একবার আমায় অনুমতি দিন, আমি রুহুল আমিন ওই আলেমদেরকে কোরআন হাদিসের আদাল্লাহ দিয়ে কাফের ফতোয়া দিয়ে দেব।
একবার জোরে বলবেন না? অধিকার আছে না নাই? আপনি অনুমতি দেন, আপনি একবার আমাকে অনুমতি দেন, আমি এসছি এই কারণে আপনার কাছে, হুজুর একবার অনুমতি দেন। মোজাদ্দেদুজ্জামান মুচকি হাসলেন, বাবা বড় মাওলানা রুহুল আমিন, বড্ড কষ্ট হয়েছে তোমার, খুব কষ্ট পেয়েছে তোমার পীরকে বেদাতি বলেছে বলে, খুব মনে কষ্ট লেগেছে তোমার পীরকে বেদাতি পথভ্রষ্ট বলেছে বলে খুব কষ্ট পেয়েছো। হুজুর ঝরঝর করে কাঁদছে, মোজাদ্দেদুজ্জামান মুচকে হাসছে। একবার জোরে বলবেন না? একবার জোরে হবে না?
ও ও আমার বড় মৌলানা, যাও বাবা যাও, আমি তোমায় পারমিশন দিচ্ছি, তুমি কাফের তাদের ফতোয়া দিও না, তুমি তাদেরকে বেঈমান ফতোয়া দিও না, বরঞ্চ তুমি তাদের জবাব দিয়ে দাও এভাবে কোরআন হাদিস থেকে আদাল্লাহ দিয়ে, শরিয়তের কিতাব থেকে আদাল্লাহ দিয়ে, দলিল দিয়ে তুমি তাদের জবাব দিয়ে দাও, প্রমাণ দিয়ে দাও। তোমার পীর তোমার মুর্শিদ পথভ্রষ্ট নয়, বেদাতি নয়, বরঞ্চ তোমার পীর শরিয়াতের মাপকাঠির উপরে জীবন যাপন করে। এটাই তুমি জবাব দিয়ে দাও তাদেরকে, তাদের ভুল ভেঙে যাও। আল্লাহ আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বাড়িতে এসে একটানা কলম চালিয়ে দুই হাতে হুজুর তাদের জবাব দিয়েছিলেন। এ মজনেরা, মুরব্বিয়ানগণেরা, আল্লামা হুজুরের জবাব তারা পাওয়ার পরে একদল আলেম বশিয়ার আল্লামা হুজুরের কাছে এসেছিলেন ক্ষমা চাইতে। মোসাদ্দদ জামানের অন্যতম খলিফা আল্লামা হুজুর বলেছিলেন, অন্যায়টা আমার কাছে করনি, আমার মুর্শিদের কাছে করেছো, তাই ক্ষমা যদি চাইতে হয় আমার পীরের দরবারে যাওয়া লাগবে, পীরের কাছে হাতে হাত দিয়ে ক্ষমা চাইতে হবে। এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার সিনা মা বোনেরা, মোসাদ্দদ জামানের কাছে ওই সমস্ত আলেমদেরকে নিয়ে সঙ্গে আল্লামা হুজুর এসেছিলেন। আল্লামা হুজুরের হাতে হাত দিয়ে সেই দিনে ওই বাংলাদেশের উনিশ জন আলেম তওবা করে নতুন করে মোসাদ্দদ জামানের মুরিদ হয়ে গিয়েছিলেন।
একবার জোরে হবে না?